আমি কালকে হাসনাতকে বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় স্টাডি হলে আলেম ওলামা স্কলারদেরকে যাওয়ার ব্যবস্থা করতে হবে, যারা বুদ্ধিজীবীদের শেরকি মতবাদকে আলেম ওলামা স্কলার ও ইসলামী বুদ্ধিজীবীরা খণ্ডন করতে পারে। কথা বলেন। এবং একই পরামর্শ আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামকেও দিয়েছি। দেখেন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পচন ধরছে, মাথায় পচন ধরলে রুগী আর বাঁচে না। পচন ধরছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওখানে কিছু কিছু বুদ্ধিজীবী মোসাদের এজেন্ট, কিছু রয়ের এজেন্ট, কিছু সিআইএর এজেন্ট। এরা গ্রিক দর্শনে বিশ্বাসী। পশ্চিমা কাফের মুশরিকরা ইসলামের যে ভুল ব্যাখ্যা দিছে, এটাই তারা শিখছে, এটাই তারা শিখাচ্ছে। তাইলে আপনি সাড়ে তিন লক্ষ মসজিদ আর দশ হাজার মাদ্রাসা, লাখো খানকা দিয়া কি হবে? রাষ্ট্র তো আঠারো কোটি মানুষ আর পীরেরা চালায় না, রাষ্ট্র চালায় মাত্র তিন হাজার মানুষ, আর ডিপ স্টেটকে কন্ট্রোল করে মাত্র পনেরোশো মানুষ। ওই একটা মানুষ কোরআনপন্থী নয়, সব নাস্তিক, কাফের, বেঈমান, পশ্চিমাদের দালাল ছাড়া আর কিছু।